চলে আসলাম কুমিল্লার বরুড়া চন্ডীমুড়া বাজার। বরুড়া চন্ডীমুড়া বাজার চলে আসলাম আজকে। প্রতিদিন প্রতি সপ্তাহে বাজারটা একদিন বসে, প্রতি রবিবার। আজকে 28/9/2025 রোজ রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাজারটি বসে। আজকে আমি আপনাদের কিছু ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। কত বলছিলেন?
30,000।
30,000। পূর্বে চাইছে কত?
50,000।
55 চাওয়া দাম। 55,000 টাকা চাওয়া দাম, কাস্টমার 30,000 টাকা মূল্য দিতেছে।
যান ভাইয়া।
কত দোস্ত এটা? ও দিবে 70 দিও। গরু আড়ে যাও, গরু গরু আড়ে যাও। আচ্ছা বাবু, সারে দেন না, সারে গরু ছেড়ে দেন না বাবু।
70,000 টাকা চাওয়া দাম।
দিবা
65 বলে দিতেছে, 70 চাওয়া দাম।
গাড়ি তো 2000 কম দিল একদম।
60,000 টাকা বলে দিচ্ছে।
লেতাড়ে কত দোস্ত? এডি লই যাও, এডি
এটা 52।
এই ব্যাগটা লই আরে না, বেড়া বেড়া।
লম্বা ধরে আছে বছরটা, লম্বা ধরে আছে বছর। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। কত চাইতেছেন এটা? 65 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
45 45।
45।
একদম কালো, একদম কালো বাছুর। আসসালামু আলাইকুম, কত চাইতেছেন?
দাম 55 চাই।
55 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
42, 43।
আপনি কত কই দিয়েছেন?
আমি 50 করি।
50 বলে দিচ্ছে। বাছুর সুন্দর আছে, বাছুর সুন্দর আছে, এই জন্য 50 বলে দিছে। এটাও সুন্দর আছে বাছুর। এই কালারটা আবার পরে কোরবানির সময় এই কালারটা আবার মানুষের পছন্দ করে। আসসালামু আলাইকুম, কত চাইতেছেন?
তাকে 65।
65। কাস্টমার কত বলছিল?
50, 52 বলে।
আপনি কত কই দিয়েছেন?
আমি 58 বলেছি।
58 বলে দিচ্ছে। এই কালারটা আবার সুন্দর আছে, এটা কোরবানির সময় এই কালারটা ধরে মানুষে, এই কালারটা 58 বলে দিচ্ছে। এটা 56 হলে বিক্রি করবে। এটা
হ্যাঁ, 56 আর 55 নেন।
55, লালটা 55, লালটা 55, এটা 56।
এই বাচ্চা
এটা তোরা 85 ভিডিও করলে কারণ আর কাটার দরকার
85,000 টাকা, 85,000 আপনার চাওয়া দাম
হ্যাঁ 85,000। 5,000 চাওয়া দাম 85, 83।
85, আর বিক্রি 80,000 টাকা মূল্য হইতেছে।
একদম 83,000।
80,000 টাকা মূল্য হইতেছে, জোড়া 30,000 টাকা হলে বিক্রি করবে। 42,000, 41.5। সালাম আলাইকুম, কত চাইতেছেন এটা? কত চাইতেছেন? 50। কাস্টমার কত বলছিল? 38। 50,000 টাকা চাওয়া দাম, 38,000 টাকা মূল্য হয়েছে কাস্টমার। আচ্ছা ছোট কিন্তু স্বাস্থ্য ভালো আছে, সুন্দর দেখা যায়। এখানে ছোট একটা বাছুর দেখা যাচ্ছে, সাদা, একদম সাদা। এটা কত চাইতেছেন? 40। কাস্টমার কত বলছিল? 25,000 টাকা। এটা কি বকনা বাছুর না ষাঁড় বাছুর? হ্যাঁ বুঝছি, বকনা বাছুর।
সালাম আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন?
সালাম রহমতুল্লাহ। ষাট আছে ৭২,০০০ টাকা।
72। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলছে ৫৫০।
আল্লাহ তো কত হলে ছাড়বে ইচ্ছা?
ষাটের উপরে ষাট আমারকে
60-এর উপরে, 60-এর উপরে হলে ছাড়বো। মোটামুটি বড় আছে, খারাপ না। আজকে বাজারের জন্য 60,000 টাকা হলে খারাপ হতো না, ভালো হইব। আজকে বাজার একটু চাপ, বাজার চাপ, 60,000 টাকা বলে দিচ্ছে। এখানে আর একটা আছে দেশি, দেশি না এটা,
না
না ক্রস, এটা দেশি না ক্রস, ক্রস। কত চাইতেছেন এটা?
৬২।
62। কাস্টমার কত বলছিল?
৪৮, ৫০।
আর আপনি কত কয়ে দিয়েছেন?
৫৫ করে।
আপনি 55 বলে দিচ্ছেন, উনি 55 বলে দিচ্ছে। দেশি, দেশি সার, দেশি সারগুলো একটু দুষ্টামি বেশি করে। সালাম আলাইকুম, কত চাইতেছেন? 70। কাস্টমার কত বলছিল? 65 বলে দিচ্ছে। 70,000 টাকা চাওয়া দাম, 65 বলে দিচ্ছে।
কাকু আরে এ দিদি মে বেশি যাই মারি যাই বেজে কোনো দামে বেচি মারি তেরো দিয়া হুজুর।
4 বছর।
হ্যাঁ, দাম চাই ৪৫।
কত চাইতেছেন এটা? 45 চাওয়া দাম, 4 বছর, কাল টাল সাদা, এই জন্য দামটা একটু কম চাইছে।
হ্যাঁ, ফ্রিজিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ ফ্রিজিয়ান, হ্যাঁ 45,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, ৩৫ মূল্য হুজুর।
35 মূলা।
হ্যাঁ, এ আসবে ৩৮ হলে বেশি হলে।
কত হলে ছাড়বে ইচ্ছা? 38 হলে বেচবো।
ও বগুড়ার পাটি ৩৫ মূল্য।
কত চাইতেছেন?
৫৫।
55। কাস্টমার কত বলছিল?
এ ৩৫, ৩৬।
35, 36। আল্লাহ চাইতে কত হলে ছাড়বে ইচ্ছা?
এ কত? ৪২, ৪৩।
42, 43 হলে ছাড়ে দিব। দেশি 4 বছর, দেশি 4 বছর। সালাম আলাইকুম, কত চাইতেছেন?
বলেছিলাম ভাই ৬২।
62। কাস্টমার কত বলছিল?
হ্যাঁ, ৪৮।
কাস্টমার কত বলছিল? 48। 62,000 টাকা চাওয়া দাম, 48,000 টাকা মনে হইতেছে।
দর্শক, যারা এই দামে গরুর বাছুর ষাঁড় বাছুর ক্রয় করতে চাইতেছেন তারা এই বাজার আসতে পারেন। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বসে বাজারটি। এখানে আরো একটা বাছুর দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল কত চাইতেছেন?
80।
80। কাস্টমার কত বলছিল?
60 62।
60-62 মূলাইতেছে। 80,000 টাকা আঙ্কেলের চাওয়া দাম, 60-62 হাজার টাকা মূলাইতেছে।
আজ লাগে তো করে বেশি হয়েছে কেন কাকা? আজ বেচা নি কম।
বেশি উঠছে আজকে গরু, বেচা কেনা কম, গরু বেশি উঠছে।
গরু ফার্স্টে মূলে তো ভালো হলা তো মূল্য না।